জয় শ্রীরাম, জয় বাজরংবলি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত বিশেষ, কারণ আজ আমরা এমন পাঁচটি অলৌকিক লীলার কথা বলবো যা শুধু রামায়ণ বা পুরাণে সীমাবদ্ধ নয়, বরং আজও পৃথিবীর বিভিন্ন স্থানে ঘটছে, ঘটেছে বা প্রত্যক্ষদর্শীরা নিজের চোখে দেখেছেন। হনুমানজি, যিনি ভগবান শ্রীরামের পরম ভক্ত, যিনি শক্তির প্রতীক, ভক্তির প্রতীক এবং সুরক্ষার দেবতা। আজও কোটি কোটি ভক্ত বিশ্বাস করেন, ডাকে সাড়া দিয়ে তিনি বিপদে রক্ষা করতে আসেন। আর আশ্চর্যের বিষয়, অনেক প্রমাণ, বহু ঘটনা, বহু স্থানের ইতিহাস আজও বলে বাজরংবলি এখনও জীবিত শক্তি। আজকের এই ভিডিওতে আমরা জানব হনুমানের পাঁচটি লীলা যা বর্তমানে ঘটছে, প্রত্যক্ষদর্শীদের ঘটনা, বৈজ্ঞানিক দিক, পুরাণসম্মত ভিত্তি এবং শেষাংশে ভক্তদের জন্য বিশেষ মন্ত্র ও উপদেশ। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পুরাণে বলা আছে, যেখানে ভক্ত ডাকেন সেখানেই হনুমান পৌঁছে যান। আজও বহু দেশের মানুষ বিশ্বাস করেন, দুর্ঘটনার কয়েক সেকেন্ড আগে যেন এক অদ্ভুত শক্তি রক্ষা করে। একটি সিসিটিভি ফুটেজ দেখা যায়, একটি শিশু রাস্তার মাঝখানে বসে থাকে। হঠাৎ একটি ট্রাক দ্রুত গতিতে ছুটে আসে। সবাই ভেবেছিল বাঁচানো অসম্ভব, কিন্তু ট্রাকটি শিশুর এক হাত দূর থেকে বাদিকে ঘুরে যায়, যেন কেউ ট্রাকটিকে জোরে টেনে সরিয়ে দিল। পরের দিন শিশুর মা জানান, আমরা প্রতিদিন হনুমান চালিসা পড়ি, মনে হলো যেন কেউ এসে আমাদের সন্তানকে তুলে বাঁচিয়ে দিল। একজন লোক ট্রেনের দরজা থেকে পড়ে যাচ্ছিল। ভিডিওতে দেখা যায়, হঠাৎ যেন পিছন থেকে একটি শক্তি তাকে সামনের দিকে ঠেলে দেয়। লোকটি পড়ে বলেন, আমার মনে হলো কেউ আমার পিঠে হাত দিল এবং তুলে দিল। লোকটির পকেটে ছিল একটি ছোট হনুমান তাবিজ। রামায়ণে হনুমান বহুবার রক্ষা করেছেন, লক্ষ্মণকে বাঁচিয়েছেন, রামের সেনা রক্ষা করেছেন, ভক্তদের বিপদ থেকে বারবার উদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছেন। আজও কেন ঘটে? ভক্তি শক্তি তৈরি করে, মন্ত্র মানসিক ঢাল তৈরি করে, বিশ্বাস অলৌকিক ঘটনার পথ খুলে দেয়। অনেকে বলেন, বিপদে পড়লে একটি শক্তি যেন আমায় জড়িয়ে রাখে, এ শক্তি হনুমানজির। ভারতের বহু হনুমান মন্দিরে আজও দেখা যায় অলৌকিক ঘটনা, রহস্য, অজানা শক্তি। সালাসর বালাজি, রাজস্থান। এখানে প্রতিদিন ভক্তরা বলেন, মন্দিরের ভিতরে কেউ যেন হাঁটে। রাতের বেলায় ঘণ্টা বাজে, পুজোর সময় লাল চাদর নড়ে ওঠে, কেউ স্পর্শ না করলেও। মন্দির কর্তৃপক্ষ বহুবার সিসিটিভি বসিয়েছে, কিন্তু কোনো ফুটেজ কেউ দেখা যায় না, শুধু নড়াচড়া দেখা যায়। মেহেন্দিপুর বালাজি এক্সরসিজম মন্দির। এখানে বিশ্বাস করা হয়, অসুর, ভূত, নেতিবাচক শক্তি হনুমানজির সামনে টিকতে পারে না। প্রতিদিন শত শত মানুষ আরোগ্য পায়। গবেষকদের মতে, এখানে এমন শক্তির অনুভূতি আছে যা অন্য কোথাও পাওয়া যায় না।
হিমাচলের জাখু মন্দির, ভোরবাদে পাহাড়ের ওপর কুয়াশা ভেদ করে ঘণ্টাধ্বনি শোনা যায়। পাণ্ডারা বলেন, এটি হনুমান চলাফেরার ইঙ্গিত। লঙ্কা দ্বীপে হনুমান পদচিহ্ন। শ্রীলঙ্কার আদমস পিকে বিশাল এক পায়ের ছাপ আছে, যা কেউ বলে হনুমানের। কেন এইসব ঘটনা ঘটে? কারণ হনুমানকে শক্তির দেবতা বলা হয়। চিরঞ্জীবী, অমর, ভক্তবৎসল, সবিশেষ রক্ষক। তাই মন্দিরে আজও শক্তির উপস্থিতি অনুভূত হয়। বিশ্বের হাজারো ভক্ত বলেন, তারা স্বপ্নে হনুমানজিকে দেখেছেন। বিপদের আগাম বার্তা, জীবনের পথ দেখানো, সমস্যার সমাধান, শত্রু বা নেতিবাচক শক্তি দূর করা। এক মহিলা স্বপ্নে দেখেছিলেন, এক বিশাল সোনালি আলো থেকে এক বাদর রূপী দেবতা এসে বললেন, তোমার বিপদ সরে গেছে। কয়েকদিন পরে তিনি দেখেন যে সমস্যায় তিনি ফাঁসতে চলেছিলেন তা অলৌকিকভাবে এড়িয়ে যায়। পুরাণ অনুযায়ী হনুমান স্বপ্নে দর্শন দেন যখন ভক্ত কষ্টে থাকে, বিপদ এগিয়ে আসে, সৎপথে ফিরতে হয়, মন্ত্র জপে শক্তি সক্রিয় হয়। অনেকেই বলেন, স্বপ্নে হনুমান দেখা মানে জীবনে এক বড় পরিবর্তন আসছে। স্বপ্নের পাঁচটি বার্তা। এক, লাল বা কমলা আলো শক্তির রক্ষা। দুই, গদা শত্রু ধ্বংস। তিন, পাহাড় সমস্যা দূর। চার, বাতাস বা আকাশ শান্তি। পাঁচ, মন্দির জীবন সুরক্ষিত। অনেক ভক্ত বলেন, কোনো বড় কাজ, পরীক্ষা, চাকরি, জীবন মরণ মুহূর্তে হঠাৎ সব ঠিক হয়ে যায়। এক, অসাধ্য কাজ সহজ হয়ে যায়। হনুমানজি শক্তির দেবতা, তার আশীর্বাদে বাধা ভেঙে যায়। উদাহরণ, এক ছাত্র প্রতিযোগিতামূলক পরীক্ষায় ব্যর্থ হচ্ছিল। সে প্রতিদিন হনুমান চালিসা পড়তে শুরু করল। আগের থেকে মনোযোগ বৃদ্ধি পেল। শেষে সে সফল হল। সে বলে, আমি পড়েছি, কিন্তু শক্তি আমাকে বাজরংবলীই দিয়েছেন। দুই, অদৃশ্য রক্ষক। অনেকেই বলেন, তারা অনুভব করেন কেউ পাশে আছে। ঘুমানোর সময়, ভ্রমণে, বনে, রাতে একটি শক্তি রক্ষা করছে। এটাকে বলা হয় সুরক্ষা শক্তি। তিন, শত্রু দুর্বল হয়ে যায়। মানে কেউ যদি খারাপ উদ্দেশ্যে এগোয়, হনুমানের কৃপায় তার শক্তি ক্ষণিকের জন্য হারিয়ে যায়। চার, অসুখ থেকে হঠাৎ আরোগ্য। বিশেষ করে মানসিক চাপ, ভয়, অবসাদ। চালিসা পড়লে মন শান্ত হয়। চিকিৎসা প্লাস ভক্তি ডান ফল আসে। পাঁচ, বাড়িতে ইতিবাচক পরিবর্তন। যেখানে হনুমানের ছবি, মূর্তি থাকে, যেখানে চালিসা পড়া হয়, সেই বাড়ি নেতিবাচক শক্তি থেকে দূরে থাকে। হনুমান ভূতপিশাচ নাশক, অর্থাৎ নেতিবাচক শক্তি ধ্বংসকারী। আজও বহু জায়গায় যজ্ঞ করলে, চালিসা পড়লে অদ্ভুত শব্দ থেমে যায়, ভয়ের অনুভূতি দূর হয়, বাড়ি হালকা লাগে, রোগীর উন্নতি হয়। এক পরিবার দীর্ঘদিন ভয়ানক দুঃস্বপ্নে ভুগছিল। পাণ্ডিত মন্ত্রজপ করে হনুমান চালিসা পড়লেন। দেখা গেল পরের দিন থেকেই সব সমস্যা বন্ধ, অশুভ শক্তি পালিয়ে যায়। বিজ্ঞান কি বলে? চালিসার কম্পন ফ্রিকোয়েন্সি মন শান্ত করে, পরিবেশে পজিটিভ ভাইবও তৈরি করে, ভয় চাপ কমায়, মানসিক শক্তি বাড়ায়।
এই কারণেই বহু মানুষ বলেন, চালিসার শক্তি বাস্তব। হনুমানজি বলেন, ভক্তি, সততা এবং সাহস থাকলে কোনো অশুভ শক্তি ভক্তকে ছুঁতে পারে না। বন্ধুরা, আজ আমরা জানলাম হনুমানজির পাঁচটি অলৌকিক লীলা যা আজও ঘটে চলেছে। এই ঘটনাগুলো শুধু গল্প নয়, হাজারো ভক্তের অভিজ্ঞতা, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং পুরাণের ভিত্তিতে প্রদত্ত সত্য। যদি আপনি মন থেকে হনুমানজিকে ডাকেন, তাহলে তিনিও আপনাকে বিপদ থেকে রক্ষা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনি যদি হনুমানজির ভক্ত হন, কমেন্টে লিখুন জয় বাজরংবলি। সাবস্ক্রাইব করুন আরও আধ্যাত্মিক ভিডিওর জন্য। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বাজরংবলি।